হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। ssc result কিভাবে দেখবেন? সো আপনারা জানেন কালকে কিন্তু রেজাল্ট দেবে, তো আপনারা কিভাবে এসএসসি রেজাল্টটা দেখবেন বা আপনি আপনার রেজাল্টটা দেখবেন, তো আজকের এই ভিডিওতে দেখাবো। তো খুব সহজে কিন্তু আপনি আপনার রেজাল্টটা দেখতে পারবেন, তো আপনি পাস করছেন কিনা ফেল করছেন, তো আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো প্রথমে আপনাকে চলে আসতে হবে যে কোনো একটি ব্রাউজারে। আমি এখান থেকে একটি ব্রাউজারকে ওপেন করে নিয়েছি। তো উপর দিকে আপনাদের উপর দিকে সার্চ বারে ক্লিক করে এখানে লিখে সার্চ করতে হবে যে ssc result. তো আমরা এখান থেকে ssc result, আমরা এখান থেকে 23 না, শুধু ssc result লিখে সার্চ করতে হবে। তো ssc result লিখে সার্চ করলে কিন্তু আপনাদের সামনে এইরকমভাবে একটি ইন্টারভিউ শো করবে। এখন দেখতে পারবেন এখান থেকে লেখা রয়েছে এডুকেশন বোর্ড রেজাল্ট বলে একটি অপশান। আপনাকে জাস্ট এই প্রথম সাইটের উপর একটা ক্লিক করতে হবে। প্রথম সাইটের উপর ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে এইরকম চলে আসবে। এখান থেকে যে অফিসিয়াল যে সাইটটা রয়েছে সেটা কিন্তু দেখাবে। তো উপর দিকে দেখতে পারবেন এসএসসি রেজাল্টটা নেওয়ার জন্য আপনাকে অবশ্যই এই যে এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এখান থেকে আপনাদের এইরকমভাবে চলে আসবে। এখান থেকে এইচএসসি, তারপর জেএসসি বা এসএসসি অনেকগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি যে পরীক্ষাটা দিয়েছেন সেটাকে সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে এসএসসিটাকে সিলেক্ট করে নিচ্ছি। এরপর এখান থেকে আপনার কাজ হবে ইয়ার, অর্থাৎ আপনাকে এখান থেকে বছরটাকে সিলেক্ট করতে হবে যে আপনি কোন বছরে বা কোন সনে আপনি এক্স্যাক্টলি পরীক্ষাটা দিচ্ছেন আর কি। তো আমরা এখান থেকে এই যে সিলেক্ট ওয়ান এখানে একটা ক্লিক করব। এরপর এখান থেকে আমাদের 21, 24, 23, 25 অনেকগুলো শো করবে। তো আমরা এখান থেকে 24টাকে সিলেক্ট করে নিচ্ছি, যেহেতু আমরা 24-এ সিলেক্ট করব। তারপর এখান থেকে বোর্ড বলে একটা অপশন পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে সিলেক্ট ওয়ান আবারও ক্লিক করব। তো সিলেক্ট ওয়ানে ক্লিক করার পর এখান থেকে পেয়ে যাবেন যে Barishal board, Comilla board, Dhaka board, এখান থেকে Mymensingh board, Rajshahi board, Sylhet board, অনেকগুলা অপশান পেয়ে যাবেন, টেকনিক্যাল পেয়ে যাবেন। তো এখান থেকে যে বোর্ডে আপনি পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটা আপনাকে এখান থেকে নির্বাচন করতে হবে। তো আমরা এখান থেকে একটা বোর্ডকে নির্বাচন করতেছি। তো আমার বোর্ডটা হচ্ছে ধরেন ঢাকা। সো আমরা এখান থেকে ঢাকা বোর্ডটাকেই নিয়ে নিলাম। তো ঢাকা বোর্ডটা নেওয়া হয়ে গেলে এবার আমরা আমাদের রুলটা দিতে হবে। সো এখান থেকে যে দেখতে পাচ্ছেন ফাঁকা একটা বক্স রয়েছে, এই ফাঁকা বক্সে আপনার রুলটা দিতে হবে। সো এখান থেকে আপনার যে রুল নাম্বারটা রয়েছে সেই রুল নাম্বারটা অবশ্যই দিয়ে দিবেন। তো আমি এক্সাম্পল হিসাবে এক দুইটা সংখ্যা দিয়ে দিতেছি, ধরেন আপনাদের সুবিধার্থে আমি এই সংখ্যাগুলো দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে দিয়ে দিবেন যে রেজিস্টার রং, অর্থাৎ আপনার যে রেজিস্ট্রেশন রং আইডিটা রয়েছে বা নাম্বারটা রয়েছে সেটা দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। যেমন ধরুন আমি এখান থেকে এক্সাম্পল দেখানোর জন্য আপনাদের আমি একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিলাম। সো অবশ্যই দেখবেন যে আপনার এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, সেই নাম্বারটা দিয়ে দিবেন। আর নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনাকে একটা কোয়েশন করবে, অর্থাৎ একটা যোগ চাইবে 2 + 1 কত। তো আপনার এখানে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের সংখ্যা লেখা থাকতে পারে। আপনার কাজ ওখানে যাই লেখা থাকুক না কেন এই ফাঁকা বক্সের মধ্যে সেই সংখ্যাটা যোগফলটা দিয়ে দিবেন। অর্থাৎ যদি এখানে 5/5 হয় তাহলে 10 দিয়ে দিবেন, আর যদি আপনার এখানে 2/3 হয় তাহলে 5 দিয়ে দিবেন। আর আমার এখানে যেহেতু লেখা রয়েছে 2 + 1 কত, তো আমরা এখান থেকে 3 দিয়ে দিলাম।
ওকে, সব কিছু কমপ্লিট যদি হয়ে যায় ভালো করে দেখবেন। সো ভালো করে দেখবেন যে আপনার রোল নংটা এবং রেজিস্টার আইডিটা ঠিক আছে কিনা। যদি এইগুলো ঠিকঠাক থাকে এবং আপনার যে বোর্ডটা রয়েছে সেই বোর্ডটা ঠিকঠাক থাকে, তাহলে এই যে এখান থেকে আমরা পেয়ে যাবো যে সাবমিট একটি অপশান, এই সাবমিট একটা ক্লিক করতে হবে। তো সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনারা সরাসরি রেজাল্টটা পেয়ে যাবেন কিছুক্ষণের মধ্যে, সাথে সাথে আমরা রেজাল্টটা চলে আসবে। বা আপনি এখান থেকে আপনার কত সাবজেক্টে এ এসেছে না বি এসেছে না প্লাস এসেছে সবগুলা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। আপনি কত সাবজেক্টে কত নাম্বার বা আপনি কত সাবজেক্টে এফ পেয়েছেন কিনা, বি পেয়েছেন কিনা, বা আপনারা এখান থেকে কি প্লাস পেয়েছেন কিনা সেগুলো কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আপনার কত পয়েন্ট পেয়েছেন বা 1 পয়েন্ট কিনা, 2 পয়েন্ট কিনা, 3 পয়েন্ট কিনা সব কিছু কিন্তু বিস্তারিত আপনার রেজাল্টটা কিন্তু চলে আসবে, আপনি চাইলে কিন্তু দেখতে পারবেন। সো আশা করি বোঝাতে পারছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সো আজকের মতো আল্লাহ হাফিজ।